আসসালামু আলাইকুম। সাত শ্রেণীর দলিল নামজারি করার জন্য বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। সাধারণত ওয়ারিশান দিক থেকে পাওয়া যে সম্পত্তিগুলো বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি, এক কথায় যে সম্পত্তির উপরে একাধিক মালিকানা রয়েছে বা একাধিক মালিক মিলে একটি জমির উপরে মালিকানা সত্ত্ব তৈরি হয়েছে বা যৌথ খতিয়ানভুক্ত যে জমিগুলো আছে সেই জমিগুলো থেকে যদি কোনো ব্যক্তি আলাদাভাবে নিজের নামে নামজারি করতে চায় তাহলে অবশ্যই তার জন্য বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। তবে সাত শ্রেণীর দলিলের নামজারি করার জন্য বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। যদিও বর্তমানে কিন্তু বাটোয়ারা দলিলটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে এবং বাটোয়ারা দলিল যদি না থাকে তাহলে কোনোভাবেই কোনো এসিল্যান্ড অফিস থেকেই কোনো ব্যক্তিকে আর নামজারি প্রদান করা হচ্ছে না। একক মালিকানার ভিত্তিতে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে কোনো জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে সেই দলিল যদি একক মালিকানার ভিত্তিতে হয়ে থাকে তাহলে তাকে নামজারি প্রদান করা হচ্ছে। তবে যৌথ খতিয়ানভুক্ত যে জমিগুলো আছে সেখানে কোনোভাবে বাটোয়ারা দলিল ছাড়া কিন্তু নামজারি প্রদান করা হচ্ছে না এবং সরকারের পক্ষ থেকে এই বিষয়ে অত্যন্ত কঠোরতা প্রদর্শন করা হচ্ছে। এটা শুধুমাত্র ভূমি মালিকদের সুবিধার জন্য এবং জনগণ যারা আছে, সাধারণ নাগরিক যারা আছে, তাদের যেন জমি জমা নিয়ে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় তার কারণেই মূলত সরকারের পক্ষ থেকে এই কঠোরতা প্রদান করা হচ্ছে বা প্রদর্শন করা হচ্ছে। এরপরও সাত শ্রেণীর যে দলিল আছে এই সাত শ্রেণীর দলিলের কোনোভাবেই নামজারি করার জন্য বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না। এক নম্বরে যে দলিলের নামজারি করার জন্য বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না সেটা হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। সাধারণত আমরা জানি সরকারের পক্ষ থেকে যখন কোনো ব্যক্তিদের ভিতরে বা দুইটা পক্ষের ভিতরে কোনো জমি লেনদেন হয়ে থাকে কোনো কিছুর বিনিময়ে, এক কথায় সত্য ত্যাগ করার মাধ্যমে যখন কোনো কিছু কোনো বিনিময়ে সেটা আর্থিক মূল্য আছে এমন কোনো কিছুর বিনিময়ে যখন উভয় ব্যক্তিদের ভিতরে সেই জিনিসটা হস্তান্তরিত হয়ে থাকে এবং সেটা দালিলিকভাবে যখন লিখিতভাবে যখন রেজিস্ট্রেশন করে নেওয়া হয় তখনই সরকারের পক্ষ থেকে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করার জন্য উৎসাহ প্রদান করা হয় এবং এই দলিলের ধরন অনুযায়ী দলিল তৈরি করতে বলা হয়ে থাকে। অর্থাৎ বিক্রয় কবলা যে দলিলটা, এই দলিলটাই হচ্ছে বিক্রয় সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে সেটা প্রমাণ করার জন্য সবথেকে শক্ত একটি ডকুমেন্টস। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি বিক্রয় কবলা অনুযায়ী বা সাব কবলা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে এই দলিল নামজারি করার জন্য ওনার বন্টননামা বা বাটোয়ারা দলিলের আর প্রয়োজন হবে না। যদি একাধিক ব্যক্তির কাছ থেকেও কোনো ব্যক্তি জমি ক্রয় করে থাকে সেক্ষেত্রে ওনার নামজারি করার জন্য বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। এমনকি উনি যদি ওয়ারিশান দিক থেকে কোনো সম্পত্তির মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রেও এই দলিলের নামজারি করার জন্য ওনার বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। এর কারণ হচ্ছে ইন ফিউচারে অর্থাৎ খুব রিসেন্টলি মানে ভেরি আর্লি সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটি গ্রহণ করা হচ্ছে এবং ইতোমধ্যে বাংলাদেশের বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতিতে নামজারি প্রদান করা হচ্ছে। সেই সিস্টেমটি হচ্ছে, যখন কোনো ব্যক্তি দলিল তৈরি করবে সেই সময়ে ওনারা একাধিক ব্যক্তি মিলে জমিটা ক্রয় করলেও ওনাদের আলাদা আলাদাভাবে নামজারি করার জন্য আর কোনো বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না। কারণ হচ্ছে, যখন ওনারা দলিল তৈরি করবে ওই সময়ে ওনাদের দলিলের সাথে সাথেই একই সাথে নামজারিও প্রদান করা হবে। অর্থাৎ যেদিন ওনারা দলিল তৈরির জন্য উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হবে, এরপরে দলিলের যখন যখন সার্বিক কার্যক্রম শেষ করার পর যখন ওনাদের হাতে দলিল ধরিয়ে দেওয়া হবে বা দলিল প্রদান করা হবে, সেই দলিলের সাথে একই সাথে নামজারি কাগজ বা প্রস্তাবিত খতিয়ানও প্রদান করা হবে। তো এই কারণে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করবে তাদের মূলত কোনোভাবেই নতুন করে আর নামজারি করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ যেদিন দলিল তৈরি হবে ঠিক তখনই ওই দলিলের সাথে ওনারা আবার নামজারির কার্যক্রম সরকারের পক্ষ থেকে সম্পন্ন করে দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে যে দলিলের নামজারি করার জন্য বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না, সেটি হচ্ছে হেবা দলিল। হেবা দলিল বলতে আমরা যে দলিলটিকে বুঝিয়ে থাকি সেটি হচ্ছে রক্ত সম্পর্কে চোদ্দটা শ্রেণী আছে। এই রক্ত সম্পর্কে চোদ্দটা শ্রেণীর ভিতরে যখন কোনো ব্যক্তি কোনো কিছুর বিনিময়ে যখন কোনো রক্ত সম্পর্কে ব্যক্তিদের ভিতরে সেটা নামমাত্র কোনো বিষয় জিনিসের দ্বারা যখন সম্পত্তি হস্তান্তর করে তখন মূলত হেবা দলিল দ্বারা সম্পাদন করে থাকে। কেননা হেবা দলিলের ক্ষেত্রে সরকারের যে ফি বা যে রাজস্ব সেটা খুবই সীমিত পরিমাণে খরচ হয়, যার কারণে অনেক ব্যক্তি আছে তারা হেবা দলিল করে থাকে। তবে এমত অবস্থায় মনে রাখবেন যে রক্ত সম্পর্কে চোদ্দটা শ্রেণীর ভিতরে হেবা দলিলটি হওয়া লাগবে। এই হেবা দলিলও যখন কোনো ব্যক্তি তৈরি করবে তখন কিন্তু তার আলাদাভাবে আর বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না নামজারি করার জন্য। এখানে একাধিক ব্যক্তি মিলেও যদি দলিল তৈরি করে থাকে তাহলেও কিন্তু ওনারা আলাদাভাবে চাইলেই ওই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবে এবং এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কারণ যখন দলিল তৈরি হবে অর্থাৎ হেবা দলিলও যখন তৈরি হবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে, সেই সময় দলিলের সাথে সাথে হেবা দলিলের সাথেও একইভাবে নামজারিটিও সরকারের পক্ষ থেকে প্রদান করা হবে। তাহলে দলিল এবং নামজারি যখন পেয়ে যাবে পরবর্তীতে ভূমি মালিকদের কাজ থাকবে শুধুমাত্র নামজারিটি বা নামজারি খতিয়ান অনুযায়ী নিকটস্থ ভূমি অফিসে যে হোল্ডিং খুলে সরকারকে খাজনা প্রদান করা। তৃতীয় পর্যায়ে যে দলিলের আর নামজারি করার জন্য বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না সেটা হচ্ছে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিল বলতে আমরা বিনিময় দলিল বুঝে থাকি, অর্থাৎ কোনো ব্যক্তিদের ভিতরে যখন কোনো কিছু বিনিময় হয় বা জমি যখন বিনিময় হয়ে থাকে সেটাকে আমরা এওয়াজ বদল বলে থাকি।
এই এওয়াজ বদল দলিলের ক্ষেত্রে যে ব্যক্তিদের ভিতরে এই এওয়াজ বদল হয়ে থাকে তাদের উভয়কে কিন্তু দলিল করে নিতে হয়। এই দলিলও যখন রেজিস্ট্রেশন হবে তখনই কিন্তু সরকারের পক্ষ থেকে অটোমেশন সিস্টেমে বা এআই পদ্ধতির মাধ্যমে অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে নামজারিও প্রদান করা হবে, যার কারণে পরবর্তীতে তাদের ওয়ারিশ যারা আছে তারা কিন্তু ওই জমির মালিকানা লাভ করার ক্ষেত্রে তাদের কোনো ধরনের নামজারি করার প্রয়োজন পড়বে না। আর নামজারি করতে চাইলেও তাদের বাটোয়ারা বা বন্টনামা দলিলের প্রয়োজন হবে না, কেননা তারা একই সাথে দলিলের সাথে সাথে নামজারিটিও পেয়ে যাচ্ছে। চতুর্থ পর্যায়ে যে দলিলের নামজারি করার জন্য বাটোয়ারা বা বন্টনামা দলিলের আর প্রয়োজন হবে না, সেটি হচ্ছে দানপত্র দলিল। যদি কোনো ব্যক্তি কাউকে দানপত্র করে দেয়, সেক্ষেত্রে ওই দানপত্র দলিল যখন রেজিস্ট্রেশন হবে ওই সময় অটোমেশন সিস্টেমের ভিত্তির মাধ্যমে তার নামে ওই দলিল তৈরি হওয়ার পাশাপাশি নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে, যার কারণে এই দলিলের ক্ষেত্রে কোনো ধরনের বাটোয়ারা বা বন্টনামা দলিলের আর প্রয়োজন হবে না পরবর্তীতে নামজারি করার জন্য। পঞ্চম পর্যায়ে ওসিয়তনামা দলিল। যদি কোনো ব্যক্তি কাউকে ওসিয়ত করে দিয়ে যায়, সেক্ষেত্রে এই ওসিয়তটিও এখন দালিলিকভাবে করে যাওয়া লাগবে। আর এই ওসিয়ত করার নিয়ম হচ্ছে এক ব্যক্তি অর্থাৎ যিনি ওসিয়ত করবে তিনি তার সমুদয় সম্পত্তির এক তৃতীয়াংশ অর্থাৎ ওয়ান থার্ড পরিমাণ সম্পত্তি তিনি চাইলেই কারোর না কাউকে ওসিয়ত করে দিতে পারবে। আর এই ওসিয়তটি হতে হবে নিজ রক্ত সম্পর্কীয় ওয়ারিশের বাহিরে, অর্থাৎ ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার সম্পত্তি যারা লাভ করবে তাদের ভিতরে ওসিয়ত করা যাবে না, অর্থাৎ ওই ব্যক্তি মারা যাওয়ার পর যারা তার সম্পত্তি লাভ করবে না তাদের নামে তিনি চাইলে ওসিয়ত করে দিতে পারবে। আর এই ওসিয়তের ক্ষেত্রে যখন দলিল করে দেওয়া হবে ঠিক তখনই দলিল তৈরির সময় অটোমেশন সিস্টেমে বা স্বয়ংক্রিয়ভাবে ওই ব্যক্তির নামে নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে। এগুলো ছাড়াও আরও যে দলিলগুলো রয়েছে, যে দলিলগুলো পরবর্তীতে নামজারি করার জন্য আলাদাভাবে বন্টননামা বা বাটোয়ারা দলিল করার প্রয়োজন হবে না, সেটি হচ্ছে না দাবি দলিল আছে, এছাড়া আপনার বন্ধকি দলিল আছে, বায়নানামা দলিল আছে। এই দলিলগুলো বা আপনার পরবর্তীতে যখন এই দলিলগুলো করার জন্য বা দলিল তৈরি করার পর যখন ওনারা দলিল হাতে পাবে ঠিক একইভাবে দলিলের সাথে সাথে ওনাদেরকে নামজারি বা প্রস্তাবিত খতিয়ানও সরকারের পক্ষ থেকে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ের মাধ্যমে বা নির্দেশে বা অনুরোধে আপনার উপজেলা এসিল্যান্ড অফিস যেটা আছে অর্থাৎ ভূমি সহকারী কর্মকর্তা এসিল্যান্ড অফিস থেকে নামজারি বা প্রস্তাবিত খতিয়ানও প্রদান করা হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই সাত শ্রেণীর দলিলের নামজারি করার জন্য বাটোয়ারা বা বন্টনামা দলিলের আর প্রয়োজন হবে না।